দেশের বাজারে স্বর্ণের দাম কমেছে। এবার ভালো মানের এক ভরি স্বর্ণের দাম এক লাফে পনেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা কমেছে। সে হিসেবে আজ শনিবার সকাল দশটা থেকে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শো সতেরো টাকা গুনতে হচ্ছে। একত্রিশ জানুয়ারি শনিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। নতুন দাম অনুযায়ী আজ শনিবার থেকে সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দুই লাখ পঞ্চান্ন হাজার ছয়শো সতেরো টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ চুয়াল্লিশ হাজার এগারো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই লাখ নয় হাজার একশো ছত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ এক লাখ একাত্তর হাজার আটশো উনসত্তর টাকায় বেচাকেনা হচ্ছে। শুক্রবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দুই লাখ একাত্তর হাজার তিনশো তেষট্টি টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ আটান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই লাখ বাইশ হাজার চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ এক লাখ বিরাশি হাজার চারশো তিরাশি টাকায় বেচাকেনা হয়। BAJUS জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর ও BAJUS নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি।